আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। রমজানে হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে অন্তরে বয়ে দাও প্রভু। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে অন্তরে বয়ে দাও প্রভু। হৃদয়ে দাও তোমারি নূরেই তো চাওয়ান মনে, হৃদয়ে দাও তোমারি নূরেই তো চাওয়ান মনে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হীরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সব কানে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হীরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সব কানে। জান্নাতে যে নেই ঠিকানা এই তো চাওয়া মন প্রাণে, জান্নাতে যে নেই ঠিকানা এই তো চাওয়া মন প্রাণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। রমজানে হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে অন্তরে বয়ে দাও প্রভু। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে অন্তরে বয়ে দাও প্রভু। হৃদয়ে দাও তোমারি নূরেই তো চাওয়ান মনে, হৃদয়ে দাও তোমারি নূর, এই তো চাওয়া মনে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে।